ইন্ডিয়ান রাঙ্গুলি বলে সবাই চালায়। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 600 টাকা করে। 330 টাকার প্রোডাক্ট আছে 330 টাকায়। ভাবা যায় 330 টাকা একটা থ্রি পিস। এই যে এখানে যত প্রোডাক্ট দেখতেছেন, এই যে যত প্রোডাক্ট দেখতেছেন সবগুলো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন অনলি 480 টাকা করে। এই প্রোডাক্টগুলো 600 টাকার প্রোডাক্ট, 600 টাকার প্রোডাক্টগুলো আরো রিজনেবল প্রাইসে আমরা দিব 850 টাকা, 830 টাকার যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিব একদমই রিজনেবল প্রাইসে। অনলি 750 টাকায় আপনারা এক গ্রেডের এই জমজমগুলো পেয়ে যাবেন। 850 টাকা পাইকারি কেন নেবেন যদি আমি 750 টাকায় আপনারা এই প্রোডাক্টটা দিতে পারি? এই প্রোডাক্টটাই আপনারা বিভিন্ন পেজ থেকে অথবা বিভিন্ন শোরুম থেকে 850 টাকায় নিচ্ছেন, সেই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 750 টাকায়। এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এটা আমাদের পার্সোনালি ইউটিউব চ্যানেল, সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন যে প্রোডাক্টটা আমি দেখাবো, যারা নাকি পাইকারি সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান কারখানা রেটে, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমাদের কাছে নেই এরকম কোনো থ্রি পিস নাই। এখন যেটা দেখালাম এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি। দেখেন অনেক চমৎকার এই রাঙ্গুলি ড্রেসটা, অনেক চমৎকার একটা প্রোডাক্ট। আর এইটা আমরা দিব সারা বাংলাদেশের সকল, মানে যত দোকান আছে সকল দোকান চ্যালেঞ্জ করে আমরা বলতে পারবো যে এই জামাটা আমরা সব থেকে কমে দিব। যদি না হয় আমার কাছ থেকে এক পিস জামা আপনার নিতে হবে না। এই যে এটা প্রাইস যদি আমি বলে দিই, এই জামাটার প্রাইস রাঙ্গুলি থাকবে অনলি 600 টাকা। 600 টাকা রাঙ্গুলি যদি কেউ দিতে পারে আমাদেরকে ছাড়া, আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট আপনার নিতে হবে না। এটার দেখেন ডিজাইন আছে আপনার, এটার ডিজাইন হবে পাঁচটা ডিজাইন হবে, পাঁচটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের আপনারা চারটা করে কালার পাবেন। ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান একটা কালেকশন হিসেবে এটা বাজারে সেল করে থাকে, যদিও এটা বাংলাদেশি প্রোডাক্ট, এটাতে ইন্ডিয়ান একটা লেখা হয়তো থাকতে পারে, তবে এটা সরাসরি আমাদের বাংলা প্রোডাক্ট, ইন্ডিয়ান রাঙ্গুলি বলে সবাই চালায়। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 600 টাকা করে। তারপরে এদিকে আসেন, আমাদের কাছে 330 টাকার প্রোডাক্ট আছে, 330 টাকায়। ভাবা যায় 330 টাকা একটা থ্রি পিস, অনেক চমৎকার। এই থ্রি পিসটা কিন্তু অনলি 330 টাকায়। এটার হিউজ পরিমাণ কালার আছে, এই যে দেখেন এটার কালার গুলো দেখেন, অনেক অনেক কালার আছে। আর আমি যদি বলি এদিকে আসেন, এই যে এখানে যত প্রোডাক্ট দেখতেছেন, এই যে যত প্রোডাক্ট দেখতেছেন সবগুলো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন অনলি 480 টাকা করে। 480, 480। মার্কেটে এই জামাগুলো 550 টাকায় কিন্তু সেল হচ্ছে। 550 টাকার প্রোডাক্ট আজকে এই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 480 টাকা করে। আর যদি আমি বলি যে এই যে দেখেন এই প্রোডাক্টগুলো 600 টাকার প্রোডাক্ট, 600 টাকার প্রোডাক্টগুলো আরো রিজনেবল প্রাইসে আমরা দিব। এদিকে আসেন, বাটিক যদি কেউ নিতে চান, কেউ যদি বাটিক নিতে চান, দেখেন হিউজ পরিমাণ বাটিকের কালেকশন আমাদের এখানে আছে। এই যে বাটিকগুলো দেখেন, এই বাটিকগুলো অনলাইনে বহু প্রচলিত এবং অনেক ভাইরাল প্রোডাক্ট। সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের এই নতুন শোরুমে আপনারা পেয়ে যাবেন। যার যত হাজার পিস লাগে বাটিক নিতে পারবেন। আমরা যেহেতু এই মেগা শোরুম শুধু দিয়েছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য হিউজ পরিমাণ প্রোডাক্ট, মানে প্রত্যেক দিন আমাদের এখানে নিত্য নতুন অনেক অনেক প্রোডাক্ট আসে। এগুলো হলো বাটিকের মধ্যে। সেই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে কিন্তু অবশ্যই একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। এদিকে আসো, এই যে দেখেন, এইগুলো হলো জমজম। জমজমের যেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে সেল করে থাকি, এইটা আপনার 850 টাকা, 830 টাকার যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিব একদমই রিজনেবল প্রাইসে। অনলি 750 টাকায় আপনারা এক গ্রেডের এই জমজমগুলো পেয়ে যাবেন, যেটা মার্কেটে 850 টাকা সেল করা হচ্ছে। 850 টাকা পাইকারি কেন নেবেন যদি আমি 750 টাকায় আপনারা এই প্রোডাক্টটা দিতে পারি? 850 টাকার প্রোডাক্ট 100 টাকা ডিসকাউন্টে, একটা পাইকারি জামা 100 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকায়। আমি একটা জামা আপনাদেরকে দেখাই, তাইলে বুঝতে পারবেন প্রোডাক্টটা যদি হাতে যায় তাইলে আপনার পুরাপুরি ধারণা চলে আসবে আমাদের যে প্রোডাক্টটা আসলে কি একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি। এই প্রোডাক্টই আপনারা বিভিন্ন পেজ থেকে অথবা বিভিন্ন শোরুম থেকে 850 টাকায় নিচ্ছেন, সেই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 750 টাকায়। দেখেন কত চমৎকার প্রোডাক্টটা, দেখেন জমজম এক রেট, যেটা নাকি এক রেট। দেখেন অনেক সুন্দর কিন্তু। এটার ওড়নাটা যদি দেখাই, পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা 2.5 হাত বহরের মধ্যে। এই যে দেখেন, পাক্কা 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন 2.5 হাত বহরের মধ্যে। এখানে কয়েক হাজার পিস জমজম আছে আমাদের এখানে। তারপরে বাটিকের কথা কি বলবো, দেখেন এগুলা কোঠা বাটিকের মধ্যে, যেগুলা 1050 টাকা করে সেল করতেছে বাটিক, সেই বাটিকগুলো আরো অনেক প্রাইজে, অনেক কম প্রাইজে আমরা কিন্তু আপনাদেরকে দিব। আজকের ভিডিওটা এই জন্যই করতেছি যেহেতু আমাদের শোরুমটা নতুন উদ্বোধন করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।